নমস্কার বন্ধুরা, আজকের গল্পটা এক গভীর আবেগ, এক নিষিদ্ধ প্রেমের। এই গল্পটি একজন নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার আমাকে পাঠিয়েছেন। তার অনুরোধে আমি তার পরিচয় গোপন রাখব। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের আরও অনেক অজানা গোপন কাহিনী শুনতে পাবেন। আর হ্যাঁ, গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত আইএমও নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার জীবনের সেই অধ্যায়টা এখনও যেন মনের গভীরে কোথাও লুকিয়ে আছে। যাকে নিয়ে গল্পটা, তাকে আমি মাস্টার মশাই বলেই ডাকতাম, যদিও তিনি আদতে আমার দিদির শ্বশুরের বাড়ির ড্রাইভারের বাবার বন্ধু ছিলেন। নামটা এখন আর মনে নেই, তবে তার মুখটা, তার চোখের ভাষা, তার কথা বলার ভঙ্গি, সবকিছু এখনও কেমন যেন জীবন্ত। আমি তখন সবেমাত্র কলেজ শেষ করে বাড়ির লক্ষ্মী হয়ে বসে আছি। বাবা মা দুজনেই চাইতেন আমি ভালো কোনো ঘরে বিয়ে হই, আর সেই সূত্রেই পরিচয় আমার দিদি বকুলদির সঙ্গে। বকুলদির বিয়ে হয়েছিল এক সম্ভ্রান্ত পরিবারে। তাদের বাড়ির সবকিছুই ছিল বিশাল, জমকালো, আর সেই বাড়িরই একজন সাধারণ কর্মী ছিলেন আমাদের গল্পের মাস্টারমশাই। শুরুটা হয়েছিল খুব সাধারণভাবেই। বকুলদির শ্বশুরবাড়ি বেড়াতে গিয়েছিলাম। তাদের বাড়িটা ছিল শহরের এক প্রান্তে, বিশাল বাগান ঘেরা পুরনো আমলের বাড়ি। সেখানে অনেক কাজের লোক, চাকরবাকর। তাদের মধ্যে একজন ছিলেন ড্রাইভার, যার বাবা ছিলেন মাস্টারমশাইয়ের বন্ধু। বকুলদি খুব ভালো মানুষ, আমাকে দেখলেই তার মন খুশিতে ভরে যেত। তিনি যখন তার শাশুড়ির সঙ্গে কথা বলতেন, তখন সেই ড্রাইভার আর তার বাবার প্রসঙ্গ আসত। বকুলদি বলতেন, আমার শ্বশুরবাড়ির ড্রাইভারের বাবা আমাদের এই মাস্টারমশাই খুব ভালো মানুষ, আগে আমাদের পাড়াতেই থাকতেন, ওনার কাছে কত ছেলে মেয়ে পড়ত। আমার তখন ১৯ কি ২০ বছর বয়স। জীবনে কোনো প্রেম, কোনো মোহ, কোনো কিছুতে জড়াইনি। সবকিছুই ছিল আমার কাছে সাদা কাগজের মতো। বকুলদির বাড়িতে কদিন থাকার পর একদিন আমার জ্বর এলো। সারা রাত ধরে জ্বর। বাড়ির সবাই খুব চিন্তিত। ডাক্তার এলো, ওষুধ হলো, কিন্তু আমার কিছুতেই আরাম হচ্ছিল না। বকুলদি তখন তার শাশুড়িকে বললেন, মা, আমাদের পাশের পাড়ায় এক মাস্টার মশাই আছেন, উনি খুব ভালো। যদি উনি একবার এসে দেখে যান তাহলে হয়তো সব ঠিক হয়ে যাবে। শুনতে অবাক লাগলেও বকুলদির শাশুড়ি রাজি হয়ে গেলেন, আর সেদিনই তিনি এলেন। আমি তখন বিছানায় আধশোয়া হয়ে শুয়ে আছি। ঘরের দরজাটা একটু ফাঁক করা। তিনিই ঢুকলেন। পরনে সাধারণ সাদা পাজামা আর ফিনফিনে পাঞ্জাবি। কপালে ছোট্ট একটা লাল টিপ, কিন্তু সেটা তার কপালকে আরও উজ্জ্বল করে তুলেছিল। চোখে চশমা। আমি প্রথম দেখাতেই যেন থমকে গেলাম। মানুষের এত সুন্দর হতে পারে? তার মুখের আদল, তার চোখের শান্ত দৃষ্টি, তার গোফের রেখা, সবকিছুই যেন এক নিপুণ শিল্পীর হাতের তৈরি। তিনি আমার কাছে এসে বসলেন। তার গলার স্বরটা ভারী, অথচ কি এক মায়াবী টান। তিনি আমার কপাল ছুলেন, হাতে হাত রাখলেন। তার স্পর্শে আমার শরীরের সব ক্লান্তি যেন দূর হয়ে গেল। তিনি কিছু ওষুধ দিলেন, কিছু পরামর্শ দিলেন, কিন্তু আমার মন তখন কেবল তার দিকেই আটকে ছিল।
তার সান্নিধ্যে আমি এক অন্য জগতে পৌঁছে গেলাম। তিনি যখন আমার সঙ্গে কথা বলছিলেন, তখন তার চোখের দিকে তাকিয়েই আমি হারিয়ে যাচ্ছিলাম। সেই চোখে ছিল এক গভীর প্রজ্ঞা, এক অপার্থিব সৌন্দর্য। তিনি চলে যাওয়ার পর আমার কেমন যেন একটা শূন্যতা গ্রাস করল। পরের দিনও তার কথা মনে পড়ছিল। বকুলদি জিজ্ঞেস করলেন, "কি রে, কেমন আছিস এখন? মাস্টারমশাইয়ের ওষুধে কাজ হয়েছে?" আমি শুধু মাথা নাড়লাম। আমার মনের ভেতরটা তখন তোলপাড়। এই অনুভূতিটা কি আমি তখন বুঝিনি। শুধু জানতাম তার সান্নিধ্য আমার বড় প্রিয়। এর কয়েকদিন পর আমি আবার বকুলদির বাড়ি গেলাম। এবার তিনি কিছুদিনের জন্য আমাকে ওদের বাড়িতেই থাকতে বললেন। সেই সময়টা ছিল আমার জীবনের এক নতুন অধ্যায়। আমি প্রায় প্রতিদিনই তাকে দেখতাম, কখনো বকুলদির সঙ্গে কথা বলার সময়, কখনো আবার তার বাগানে পায়চারি করার সময়। তিনি যখন কথা বলতেন, আমি শুধু মন্ত্রমুগ্ধের মতো শুনতাম। তার জ্ঞান, তার রুচিশীলতা, তার ব্যক্তিত্ব সবকিছুই আমাকে আকর্ষণ করত। আমাদের মধ্যে কখনো সরাসরি প্রেমের কথা হয়নি, কিন্তু আমাদের চোখের ভাষায়, আমাদের নীরব চাহনিতে, আমাদের স্পর্শে সবকিছুই যেন এক অন্য কাহিনী বলত। তিনি যখন আমার পাশে এসে দাঁড়াতেন, আমার শরীর কেমন যেন কেঁপে উঠত। মনে হতো এই মুহূর্তে সময় যেন থমকে যাক। তার ডান হাতের আঙুলগুলো যখন আমার হাত ছুঁত, আমার সারা শরীরে এক বিদ্যুৎ খেলে যেত। সেই সময়টা ছিল এক তীব্র রোম্যান্টিক টেনশনের। একদিন বিকেলে আমি বাগানে একা বসেছিলাম। চারিদিকে ফুলের গন্ধ, পাখির ডাক। এমন সময় তিনি এলেন, আমার পাশে এসে বসলেন। আমরা কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। তারপর তিনি আস্তে আস্তে আমার দিকে ঘুরে তাকালেন। তার চোখে এক গভীর আবেগ। তিনি আমার হাতটা ধরলেন। তার হাতের স্পর্শ আমার শরীরে যেন আগুন জ্বালিয়ে দিল। আমি তার চোখের দিকে তাকিয়ে রইলাম। সেই চোখে আমি নিজের প্রতিবিম্ব দেখতে পেলাম। সেখানেও ছিল একই আকুলতা, একই কামনা। তিনি আমার কানের কাছে ফিসফিস করে বললেন, "তুমি বড় সুন্দর।" আমার শরীর কাঁপতে লাগল। আমি কি বলবো বুঝতে পারছিলাম না, শুধু তার দিকে তাকিয়ে রইলাম। তিনি আমার মুখের দিকে ঝুঁকে এলেন। আমার ঠোঁটের উপর তার ঠোঁটের স্পর্শ। সেই স্পর্শ ছিল এত নরম, এত গভীর, যেন অনন্তকাল ধরে এই মুহূর্তটারই অপেক্ষা করছিলাম। আমরা একে অপরের মধ্যে হারিয়ে গেলাম। সেই সময়টা ছিল পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে, শুধু আমি আর সে। আমরা যে কি করছিলাম তখন বুঝিনি, শুধু বুঝলাম আমরা এক নিষিদ্ধ পথে হাঁটছি। তিনি বিবাহিত, আমার দিদির শ্বশুরের বাড়িতে কাজ করেন, আর আমি বকুলদির শালিকা। আমাদের এই সম্পর্ক সামাজিকভাবে কখনোই মেনে নেওয়া হতো না, কিন্তু সেই মুহূর্তে আমাদের কাছে এই সব কিছুই অর্থহীন ছিল। শুধু ছিল একে অপরের প্রতি তীব্র আকর্ষণ, তীব্র ভালোবাসা। সেদিন রাতে আমরা যখন একে অপরের কাছ থেকে আলাদা হলাম, তখন আমার মনে এক অজানা ভয় আর আনন্দের মিশ্রণ। আমি জানতাম এই পথটা সহজ হবে না, কিন্তু আমি এটাও জানতাম আমি তাকে ছাড়া বাঁচতে পারব না। সেই রাতের পর আমাদের দেখা হওয়ার সুযোগ আরও কমে গেল। তিনি মাঝে মাঝে বকুলদির বাড়িতে আসতেন, কিন্তু আমাদের মধ্যে আর আগের মতো কথা হতো না। শুধু চোখের ভাষায় আমরা নিজেদের মনের সব কথা বলতাম।
যখন তার সঙ্গে দেখা হতো, আমার শরীর কেমন যেন অবশ হয়ে যেত। তার স্পর্শের জন্য আমি ছটফট করতাম। একদিন বকুলদির শাশুড়ি আমাকে বললেন, তুমি কি এখানেই থাকবে নাকি বাড়ি ফিরে যাবে? আমি দ্বিধায় পড়ে গেলাম। একদিকে আমার পরিবার, অন্যদিকে আমার ভালোবাসা। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। সেদিন রাতে যখন আমি আমার ঘরে শুয়ে আছি, তখন আমার মনে পড়ল তার কথা, তার স্পর্শ, তার চাহনি, তার কথা। আমার মনটা আবার তার দিকে ছুটে গেল। আমি ভাবছিলাম, কি করব? এই সম্পর্ক কি টিকবে নাকি সব শেষ হয়ে যাবে? হঠাৎ দরজায় নক করার শব্দ হলো। আমি চমকে উঠলাম। কে হতে পারে এত রাতে? আমি আস্তে আস্তে দরজা খুললাম। দরজার সামনে দাঁড়িয়েছিলেন তিনি। তার চোখে সেই পরিচিত গভীর আবেগ। তিনি আমার দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, আমি জানি তুমিও আমায় চাও। এসো, আজ রাতে সব বাধা ভেঙে যাক। আমার হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলতে লাগল। আমি কি করব? আমার পা কাঁপছে। আমি তার দিকে তাকালাম। তার চোখে আমি সেই আগের টান দেখতে পেলাম। আমার সমস্ত দ্বিধা, সব ভয় দূর হয়ে গেল। আমি শুধু তার হাতটা ধরলাম। আমরা দুজনে মিলে রাতের অন্ধকারে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি কিছুই জানি না। শুধু জানি আমরা একে অপরের কাছে যাচ্ছি। গল্পটি এখানেই শেষ নয়। পরবর্তী অধ্যায় শুনতে হলে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে।